চলে গেল ঘোড়াওয়ালা, চলে গেল কিন্তু বলে দিলাম।
তো তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি মারাচ্ছিস? চলে গেল চলে গেল মারাচ্ছিস একভাবে। হ্যাঁ,
এগুলো কি করে বেরোচ্ছ তুমি? কখন থেকে বারবার তোমার দেখছি, তুমি এই দীঘায় এসে তুমি এসব করে বেড়াচ্ছ।
এগুলো ঝিনুক কুড়াচ্ছি। এই দেখ,
ওই দেখো নোংরা মোংরা কি সব, ইস মা নোংরা।
তুই কি চোখে কানা? চোখে কানা নাকি আমার পোদে লাগা তোর অভ্যেসে দাঁড়িয়ে গেছে রে? হ্যাঁ,
না তুমি দীঘায় আইসে তুমি এইসব কুড়ায় বেড়াচ্ছ, তা ঘুরবা কখন? আর দেখ জামা প্যান্ট করে সব ভিজাচ্ছে।
তা ভিজলে কি অসুবিধা হচ্ছে নাকি? শুকানো যাবে না মনে হচ্ছে আর?
আমি চলে গেলাম কিন্তু বলে দিলাম। এইসব কখন থেকে সে কুড়ায় বেড়াচ্ছে সব, এক ব্যাগ ভর্তি করছে কোড়ায়, সাদা কাদার মধ্যে সব ওইসব ঢোকাইছে সব ওগুলো। আমি চলে যাচ্ছি,
তুই একা একা বক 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 করে যা, বুঝতে পারছিস তো? তোর বক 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 তুই শোন।
আমি চলে গেলাম। তোমার
সবসময় ভয় দেখাচ্ছিল না, চলে গেলাম চলে গেলাম করে। হ্যাঁ, যদি বলে এটা একটু নিয়ে চলো তো তখন নিয়ে যাবে না।
ইস
তাহলে চল ওখানে আমাকে চড়া ঘোড়াতে চল।
কোথায় চলাবো? আমি চলে গেলাম।
আরে ঘোড়ায় উঠবো,
না ঘোড়া এখন উঠতে হবে না, ঘোড়ায় উঠতে পয়সা নেই অত ঘোড়ার দাম জিজ্ঞেস করে দেখো কত বলে।
দাম জিজ্ঞাসা করে আমি।
করতো তো কতক্ষণ ধরে দেখতেছি তুমি এই দীঘায় এসে তুমি এই ঘুরতে এসে তুমি এই ঝিনুক করে বেড়াচ্ছ।
তোমার অসুবিধাটা কি হচ্ছে গো? হ্যাঁ,
আমার অসুবিধা হচ্ছে। এই যে তুমি এখন দীঘায় আসলে এই এত পয়সা খরচ করে তুমি এই যে ঝিনুক করে বেড়াচ্ছ, জামা প্যান্ট সব ভিজাই মিজাই ব্যাগ ট্যাগ ভিজাই মিজাই একাকার করছো সব।
আমি সবকিছু করতে এসেছি, বুঝতে পারছো তো?
তুমি সব কিছু করতে এসো।
আমি হ্যাঁ ঝিনুকও কুড়াতে এসেছি, চান করতে এসেছি, ঘুরতে।
আমি কিন্তু বলে দিলাম চলে যাবো, কিন্তু বলে দিলাম এরকম করলে
হ্যাঁ, তুই সবসময় ভয় দেখাস কেন রে? হ্যাঁ, না তোর অভ্যেসটা দাঁড়িয়ে গেছে ভয় দেখানো।
অভ্যাস না কেন, ভয় কিসের? তোমার বারবার কখন থেকে করছি এসব করানো বন্ধ করো, চলো।
তা আমার যেটা ভালো লাগে আমি তো সেটা করবো, আমার ভালো লাগছে তাই আমি ঘোড়ায় উঠবো।
আমার এইসব ঝিনুক করানো আমার এসব ভালো লাগে না।
তোর তো কোনো কিছুই ভালো লাগে না। কোথাও ঘুরতে নিয়ে আসার শান্তি নেই, খ্যাত খ্যাত করতেই লাগবে, লোকের পিছনে লাগবে, তোর পিছনে আমার পিছনে লাগা ছাড়া তোর অন্য কোনো কাজ নেই।
না আমার কোনো কাজ নেই, তোমার পেছনে ছাড়া কার পেছনে লাগবো?
লোকে আসছে কি সুন্দর ঘোরে ফেরে, আমি ঘোড়ায় উঠবো, ঘোড়ায় নিয়ে চল।
ও ঘোড়ায় কিন্তু আমি উঠবো না কিন্তু বলে দিলাম।
তোর উঠতে হবে না, তোর ওঠার কথা বলছি, আমি উঠবো।
ওই যে ঘোড়াওয়ালা, আমি কিন্তু জানি না, আমি ঘোড়া আছে
ফটো তুলবেন না ঘুরবেন?
এ ঘোড়ায় উঠবো না কিন্তু বলে দিলাম।
কোনো ভয় নেই বাবা,
তাই 100 টাকা দিতে পারবি না তুই? 100 টাকা? হ্যাঁ,
ছবিও তুলে নিন, ঘুরেও নিন, 100 টাকা দিবেন।
আমি উঠবো না, ঘোড়া উঠবো না। ও ঘোড়া অত পয়সা নেই, 100 টাকা করে।
তুই জানিস তো মান সম্মানই রাখিস,
ঘোড়া কি আর কম হবে নাকি আর একটু?
কমই বলেছি আপনাকে, বেশি বলবো না, কমই বলেছি।
মান সম্মান রাখিস না, আমার কোনো দামই নেই তোর।
30 টাকা করে হবে? 30 টাকা করে হলে দাদা দেখো দেখো আমি তোলাচ্ছি।
ঘোড়ায় হয় কোনো কোনো ঘোড়াই হয়।
হ্যাঁ
কত বড় ছোট লোক।
থাক, চলো চলো, বাড়ি যাই, বাড়ি চলে গেলাম।
মাঝে সাথে কি মনে হয় বলতো, তোরে গিয়ে না মাথায় করে লাথি মারি, বুঝতে পারছিস তো? তোর এই দীঘা এসে ঢ্যাবনা জুস আর কিপটেমি উঠে আর মোটে যাচ্ছে না।
তুমি এই লোকের সামনে এইসব আমার হাবি জাবি কথা বলতেছো।
তা তোরে কি বলবে রে? হ্যাঁ, তুই এক নম্বরে জমের বাচ্চা, এক নম্বরে জমের।
দেখো ঘোড়াটাও তোমার জন্য দাঁড়ায় রয়েছে, দেখো।
তা দাঁড়ায় রয়েছে তো, পয়সাটা দে।
পয়সা আমি 100 টাকা পাবো না, তুমি টাকা আনোনি কেন? আমার কাছে টাকা নেই অত টাকা।
টাকা আনার দায়িত্ব আমার না তোর? হ্যাঁ, তুই বহুত শয়তান তো, তুই হেবি শয়তান। লোক দেখা টাকা বলে দিবি না, না হবে না।
ঠিক আছে, আমি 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 চলে গেলাম। ওই দেখো, ওই দেখো,
এরকম দেখ,
এই জুতো আবার তুমি দীঘায় এসে জুতো তুললে। দেখো ঘোড়া যদি তোমার ফ্রিতে নিয়ে যায় তাহলে তুমি ঘরে ওঠো, আমার কাছে পয়সা নেই। ঘোড়া লড়ে বলে দেখো আমার ফ্রিতে নিয়ে যায় কেন? দেখো
বল, জুতো ফ্রিতে নিয়ে যাবে, বেরোবো ওখানে না একদম জুতোর বাড়ি আসবে।
কি অবস্থা, মুখের ভাষা।
ফ্রিতে নিয়ে যাবে তোরে? হ্যাঁ, মুখের ভাষা, আমার মুখের ভাষা বড্ড খারাপ হয়ে যায় না? হ্যাঁ, 30 টাকায় নিয়ে যায় উনি, নেয় 30 টাকায়, ওই তো চলে যাচ্ছে।
তা আমি টাকা আনিনি তো অত টাকা। চলে গেল ঘোড়াওয়ালা, চলে গেল কিন্তু, বলে দিলাম।
তো তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি মারাচ্ছিস? চলে গেল চলে গেল মারাচ্ছিস একভাবে। হ্যাঁ, তো 30 টাকা দেয় নেয়, 50 টাকা হলে 60 টাকা তাও দেবে না, 50 টাকা হয়তো 80 টাকা ছাড়া দেবেই না, 20 টাকা কম নিতে পারে। তোর এখানে এসব কিপটেমি স্বভাব যাচ্ছে না মোটে। হুম, তোর উচিত ছিল কি বলতো, আমরা ঘুরতে না নিয়ে আসাই তোর উচিত ছিল। জানিস না ঘুরতে আসলে পয়সা লাগে? হ্যাঁ।